বোঝেন আমার কথা বোঝেন? হ্যাঁ, এই আমার নবী কি কয় শোনেন। এবার কয় নবী মরে গেছে, ভালো করে হন, কোন নবী মরছে? আমার নবী বলে না মামায়াতি খায়রুল লাকুম। আমার নবী বলে উম্মতেরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। নবী বিদায় নিছে, ওফাত দিবস, নবীজি ঘুমাইছে, এটা উম্মতের জন্য বড় কল্যাণকারক। নবী বলে আমার উম্মতিরা শোনো, বালা কইরা শোনো আমার উম্মতিরা, কারণ কোন পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত ভালো কর্ম করে, ভালো নেক আমল সমূহ করে, বাবারে ভালো করে লিখে নেন, কিতাবের নাম আগেই বলছে আল বেদায়ান নেহা, চতুর্থ খণ্ড পাঁচ পাঁচ সাত পাঁচশো সাতান্ন পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড একশত বিরাশি নম্বর পৃষ্ঠা, এক আট দুই বিরাশি নম্বর পৃষ্ঠা। রাবির নাম বলেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আমার বাদানেরা ভালো করে লেখে নেন, না পাইলে ধরবেন। এখন মোবাইলে আপনার উস্তাদরে জ্ঞান, উস্তাদ এই কিতাবের নাম বলল মুফতি সাহেব, এখন ভালো করে দেখেন, না পাইলে ধরবেন। নবী বলতেছেন আমার উম্মতিরা পৃথিবীর মধ্যে যদি কোনো ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান ধ্যান করে, দান সদকা করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে আমার উম্মতের জন্য প্রশংসা করি। জোরে বলো মারহাবা। টাকা দেওয়া লাগবে নাকি মারহাবা কইলে? আসতে কইবেন? আমার উম্মতিদের জন্য আমি প্রশংসা করি। আবার কোন উম্মত যদি পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, পৃথিবীর মধ্যে যদি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাফ চাই আমার উম্মতের হইয়া। অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবী আমার আপনার পক্ষে, এমন নবীর পক্ষে আমরা অন্যায় করে উম্মত রে মাফ চাই আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম গো, নবীর কথা বলতে যাই অনেক কথা। নবীদের ফুপুর সংখ্যা হলো ছয় জন। কয়জন? ছয় জনের ভিতরে দুজন হলো ইমানদার, একজনের নাম হযরত সুফিয়া, আর আরেকজনের নাম হযরত ওমর। বাকি চারজনই রাসূলের দুশমনি করেছে। ওই চারজন মহিলার বংশধর যারা সারা জীবন নবীর দুশমনি করবে তারা, ওই চারজন মহিলার বংশধর যারা নবীর মিলাদ কিয়ামের বিরোধিতা করবে তারা, ওই চারজন মহিলার বংশধর যারা নবী কোনোদিন মানবে না তারা। সুতরাং চার আর চার আর সাত এগারো জন, এগারো জন রাসূলুল্লাহর সঙ্গে দুশমনি করেছে, আর নবীজির পক্ষে ছিল মাত্র দুজন, চারজন। রসুলের চাচার সংখ্যার মধ্যে ওই বাদাম নয় জনের ভিতরে দুইজন, একজনের নাম আমিরে হামজা আর একজনের নাম হযরত আব্বাস। এই মহিলাদের মধ্যে দুজন, চাচাদের মধ্যে দুজন, বাকি এগারো জন নবীর সঙ্গে দুশ্মনী করেছে গো। তারা বলছে মুহাম্মদ কেমনে নবী হয়? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এতিম মানুষ, যার মা নাই যার বাবা নাই, সে কেমনে নবী হয়? আমরা মানতে পারি না। তারা কোনোদিন মানতে পারে নাই। ওই এগারো জনের বংশধর যারা কশ্চিন কালো নবীকে সম্মান ইজ্জত করবে না, তারা জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা?